এই যে ইউনূসের কোন রাজনৈতিক দল ছিল? করেছে? আগে কি প্রধানমন্ত্রী ছিল? এই ডক্টর ইউনূস সাহেবকে কে বসাইছে? হ্যাঁ, এই যে আপনি ইউনূস বাদ দেন, এই যে আসিফ আর নাহিদ, একে সরান তো দেখি পারেন কিনা, দেখেন আপনার উজু ছুটে কিনা, খালি বলেন এদের বিরুদ্ধে আপনার কি অবস্থা হয় দেখেন আগে। কে করেছেন এগুলো? ওরা কোন রাজনৈতিক দলের সদস্য ছিল? ছাত্র দল করেছে? ছাত্রলীগ করেছে? কি এগুলো কোত্থেকে আসছে এরা? এটাও বুঝে আসে না আপনাদেরকে। এত বছর এত বছর এত করলেন, কিন্তু শেষে আল্লাহ কাদের মাধ্যমে মুক্ত করলেন? এরাও কখনো স্বপ্ন দেখেনি। ছয়ই আগস্ট ঘোষণা দিয়েছিল, হঠাৎ করে পেঁচ দিয়ে বলে দিল না আগামীকাল পাঁচই আগস্ট ঘেরাও হয়েছিল। এটা এগুলো ফাইসালা কখনো মানুষের মাথা থেকে হওয়ার কথা না, কোত্থেকে আসছে? কিন্তু এরা আল্লাহ শুকরিয়া আদায় করছে না, আল্লাহ করেছেন। আবার তো ধাক্কা দিতে পারেন আল্লাহ, পারেন না? অহংকার করতে হবে না। এইটা এখন পর্যন্ত ঈমান আনতে পারি না, যাকে ইচ্ছা তাকে কি। হম আমেরিকায় কি করলেন আল্লাহ? সবাই ফাইনাল, আবার বাইডেনের ক্ষমতা আসছে, কমলা হারিস আসছে, কিন্তু এমন কাজ করে দিছে আল্লাহ, হামলা করো এবার ফিলিস্তিনে, বাইডেনকে আল্লাহ শাস্তা করে ছেড়ে দিছে। আমি বাইডেনের পক্ষেও না, ট্রাম্পের পক্ষেও না, দুইজনই শয়তান, কিন্তু চোখে দেখা যেটা, ফিলিস্তিনকে যেভাবে শেষ করে দিল, তাই না? হামলা করা অবস্থায় ভোট হচ্ছে, তা আল্লাহ অপমান করবে না? বুঝেননি কথা? কে করেন এগুলো? আগে এই বিশ্বাসটা আগে করেন, তাহাজ্জুদ আগে দোয়া করেন, এইটাকে জানতে হবে। খালি মুখ খুলে দেখেন ইউনূস সরকার চায় না, আপনার কি করে শেষলাই দেখেন খালি, যার কোনো রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড নাই, রাজনৈতিক দল ছিল না, এ কেউ নাই, পার্সন ওয়ান একমাত্র, সেই সমিতি দ্বারা দেশ চালাচ্ছে। আল্লাহ যেভাবে করে ওইভাবে করে, এই পোলাপল টোলাপন দিয়ে চালাচ্ছে আল্লাহ। কই আপনার তো সাহস হচ্ছে না, এর ধাক্কা দিয়ে নামায় দিয়ে দেন দিতে পারেন কিনা আপনি? সাহসই না আপনার ধাক্কার দেওয়ার। এগুলো ক্ষমতা কে রদ বদল করেন? আল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। কে বলছেন? এই আয়াতের প্রতিও বিশ্বাস নাই আপনাদের, এই আয়াতের প্রতি বিশ্বাস নাই। আপনি কি কনফার্ম যে তারেক রহমান এখন রাষ্ট্রপতি হবে, প্রধানমন্ত্রী হবে? হম, এই ইমানটা অন্তত আনেন। কোত্থেকে বসে গেল রে ভাই, এ চলে গেল দেশের বাহিরে। কোথায় চলে গেল? ফ্রান্সে চলে গেল। দাদা ডক্টর ইউনূস সাহেব ধরে নিয়ে এসে বসা দিয়েছেন আপনারা। বিএনপি বলছে আমাদের মনোনীত ব্যক্ত ব্যক্তি হলেন ডক্টর ইউনূস। চিন্তা করতে পারছেন? আর ছাত্ররা তো বলছে তাকেই করতে হবে, তাই না? এটা কে করে দিয়েছেন? খালি ইউনূসের বিরুদ্ধে বলে দেখেন, আপনার আপনার মাথা চুল একটাও থাকবে না। এমন একটা অবস্থা আল্লাহ করতে পারেন। তা আল্লাহ এই দেশে কি ইসলামিক ব্যক্তি দ্বারা একজনকে বসায়া চালাতে পারেন না? এই ফখরুদ্দিনকে কে নাজিল করেছিল? তোমরা নাজিল করেছিলে? এই ছেলেরা, তাহলে আমার নেতা তোমার নেতা, কি বলো? অমুকের চরিত্র কি মলের মতো পবিত্র। তুমি যে ঘুরে বেড়াও, এটা এইটা কে করে? কোথায় থেকে ফখরুদ্দিন নাজিল হলো? হয়ে কি করলো? একবারে একবারে দুই বছর দাপটের সাথে রাষ্ট্র চালায় বেচারি আমেরিকাতে বসে আছে, সুখে হুঁকা কাচ্ছে। কে বসায়? হ্যাঁ, যুগে যুগে আবারও আসবে, আবারও আসবে, তোমার সুখ হবে না। যতদিন ইউনূস সাহেব আছে ততদিন এরকম ফাঁকা পুক্ত পরিষ্কার ঝাড়া বক্তব্য চলবে এখন ইনশাআল্লাহ। ফখরুদ্দিন যখন ছিল তখন যেমন হয়েছে, খালি থাকতে দিচ্ছেন না কেন, থাকতে খালি কুরকুরাচ্ছে, এই নির্বাচন দেয় না কেন, এই নির্বাচন দেয় না কেন, ভালোই তো চলছে, চালাতে দেন না কেন? চুরি করা যাচ্ছে না যে এখন, যাচ্ছে চুরি করা, এরা কি এক কাপ চাও খাওয়া যায় না, কি মুসিবতে আছে এরা। হ্যাঁ, চিন্তা করেন, সব নাকি করবেন আপনারা, অথচ সব কমিটি গঠন করেছে, কমিশন গঠন করেছে। কেন গঠন করলো? এই লোকের প্রতি আস্থা যদি না থাকে, এই সরকারের উপর যদি আস্থা না থাকে, চালাচ্ছে কেমনে? আল্লাহ কিভাবে পারেন? আপনি এই দোয়াটা করেছেন কোনোদিন? আল্লাহ তুমি একজন অভিভাবক আমাদেরকে দাও, যিনি ইনসাফ প্রতিষ্ঠা করবে, ইসলামের আসল রূপটা প্রতিষ্ঠা করবে। আপনি দোয়া করতেই তো পারবেন না, কারণ একজন তাওহীদপন্থী ব্যক্তি যদি রাষ্ট্র ক্ষমতায় আসে, আপনার মাজার ব্যবসা শেষ থাকবে। আপনি ইসলামের নামে যে রাজনীতির ব্যবসা করছেন শেষ, একবারে লাল বাতি জ্বলবে, কিচ্ছু থাকবে না তখন। এই দোয়াটাই তো বের হবে না, বের হবে? এই সমস্ত ফালতু কিছু চলবে না, গাঁজাখড়ি চলবে না এক সময়। তবে একদিন স্বাধীন হবে বাংলাদেশ ইনশাআল্লাহ। সেদিন মাজার পূজা থাকবে না, কবর পূজা থাকবে না, শিরিক বিদাত জাহিলিয়াত থাকবে না। এই বস্তা পচা গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষবাদ, এই পুঁজিবাদ, সাম্যবাদ, এই গোষ্ঠী থাকবে না, পবিত্র হয়ে যাবে বাংলাদেশ ইনশাআল্লাহ।
ওই দিন দরকার। অপেক্ষায় থাকেন, দোয়া করতে থাকেন, আপনাকে কিছু করা লাগবে না। সালাত পড়ে শুধু দোয়া করবেন, আল্লাহ নিজের তাওহীদের উপরে থেকে দোয়া করবেন, আল্লাহ তুমি এই দেশটাকে তাওহীদের দেশ হিসেবে কবুল করে নাও। বলতে পারবেন আপনি? মানুষ বুঝে না। এই হেফাজতের একজন ব্যক্তি, খেয়াল করেন, হেফাজত তেরো সালে গঠন হলো, তাই না? আচ্ছা, মুফতি শফিকে কেউ চিনত? হ্যাঁ, তার ডাকে শাপলা চত্বরে পাঁচই মে কিভাবে সবাই অংশগ্রহণ করলো? একদিনে গোটা জাতি চিনল যে বুড়া একটা লোক মুফতি শফি আছে। তাকে কেউ চিনত? পরিচয় করান কে? এটা বিপ্লব। বিপ্লব যখন হয় কাকে কোথায় বসায় এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। বন্ধুরা আমার, আমি যে কথাগুলো বলছিলাম, এই যে আপনি আকীদাকে জবাই করছেন আগেই, সালাতকে জবাই করছেন আগেই। সাইদি সাহেব উনিশশো আশি সালে বলেছিলেন, আপনারা আল্লামা নাসিরউদ্দিন আলবানীর সালাতের বই দেখে সালাত পড়েন। পড়েছেন আপনি? পড়েছেন? কেন কানের মধ্যে ঢোকেনি তখন? তো মুজাফফর বিন মুহসিনের বইয়ের জন্য সাইদি সাহেব চিঠি লিখেছেন, এই জন্য উজু নষ্ট হলো কেন আপনার? আলবানী রহিমাহুল্লাহর বইয়ের সাথে, আলবানী ইমাম, আটশো বছর পরে পৃথিবীর মুখে শ্রেষ্ঠ মুহাদ্দিস, তার বই আপনি পড়েননি যেটা আশি সালে বলেছেন সাইদি সাহেব। তা আপনার লজ্জা হয় না কেন? শরম হয় না কেন? মুজাফফর বিন মুহসিনের বইটা আপনার এতই লাগলো, এতই আগুন ধরায় দিল, আপনি বইয়ের বিরুদ্ধে শুরু করলেন প্রচারণা। একবার পড়ে দেখেন, শুধু পড়ে দেখলেন, যদি আল্লাহ আপনাকে হেদায়েত দিতে চান তাহলে বুঝবেন আপনি। আমার আর বেশি দরকার নাই, আপনি গালিগালাজ করেন, সবাই করেন, কিন্তু সাইদি সাহেব এক পাল্লায় আর সমস্ত বেদাতি কাঠ বললে এক পাল্লায়, হবে একরকম? হ্যাঁ, তো এই শরমটা অন্তত করেন। বন্ধুরা আমার, অনেক কথা বলে ফেলেছি, আপনাদের খোলামেলা কিছু কথা বললাম, তো কয়েকটা কথার মধ্যে একটা কথা বলতে ছুটে গেছে। বললাম না সালাত পড়েন কিন্তু কি অর্থ বুঝেন না, এই একটা। আর একটা কথা, সালাত পড়েন কিন্তু কি নাই? তৃপ্তি নাই, আগ্রহ নাই, কবুল হবে না। আগ্রহ আর তৃপ্তি দুটা জিনিস কিন্তু, ভালো করে শোনেন তো। আগ্রহ এক জিনিস আর তৃপ্তি। আগ্রহ ঠিক আউয়াল ওয়াক্তে সালাতটা পড়া উচিত, এটা হলো আগ্রহ, পড়বই আমি, আউয়াল ওয়াক্তেই পড়বো, আগ্রহ। তাহাজ্জুদ আমি পড়বই, আগ্রহ। সালাত পড়তে গেছেন তাহাজ্জুদে, দুই রাকাত পড়তে এক ঘন্টা শেষ হয়ে যাচ্ছে, সেজদা থেকে মাথাটা তুলতে ইচ্ছা করছে না, আর একটু বলি আল্লাহকে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। আবার মনে হচ্ছে আর একবার বলি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মনে হচ্ছে আর একবার বলি, রব্বিগফিরলি দামবি কুল্লাহু ওয়া দিক্কু। আর একবার বললি, আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। বুঝতে পারলেন? এটা হলো তৃপ্তি। এটা কি?
ইচ্ছাই করছে আরেকটু আল্লাহকে বলি, আরেকটু আল্লাহকে বলি, এটা কি তৃপ্তি? আপনার তৃপ্তি হয় না, সালাত কবুল হয় না। আগ্রহ। আজকে কয়টায় জোহর পড়েছেন? একটাই। টাইম হয়েছে কয়টায়? এগারোটা উনপঞ্চাশ টাইম হয়েছে। এগারোটা উনপঞ্চাশে টাইম হয়েছে, একটাই পড়লেন। এটা কি আপনার ওয়াক্তে, মসজিদের ওয়াক্তে না আল্লাহর ওয়াক্তে? হম আসর পড়তে পারেন রাইট টাইমে, ফজরে পড়তে পারেন রাইট টাইমে, জহর কি কামড়ায়? পড়তে পারেন না কেন? কাল থেকে চালু করবেন। মসজিদের সভাপতিকে বলছি, ইমাম সাহেবকে বলছি, অনুরোধ করছি, জহরের সালাতটা দেশে নির্যাতিত সালাত, একটা নির্যাতিত সালাত। টাইম হবে আজান দিবেন, টাইম হবে আজান দিবেন, পনেরো থেকে বিশ মিনিট পরে জামাত করবেন, শুরু করে দেন। বেদাতের বেদাতীদের মতো আপনি হলেন কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ ইয়ালামুনা মা ফিত তাহজির লাস্তাবাকু ইলাইহি। যদি তারা জানতো আউয়াল ওয়াক্তে তাড়াতাড়ি সালাত আদায় করার মধ্যে কত কল্যাণ আছে, কত বরকত আছে, কত প্রতিদান আছে, কত নেকি আছে, কত সুসংবাদ আছে, যদি জানতো লাস্তাবাকু ইলাইহি, সব কাজ বন্ধ রেখে আগে সালাতটা পড়তো। পাঁচ ছয়শো পনেরো নম্বর হাদিস সহিহ বুখারী। আল্লাহ বলছেন ফাস্তাবিকুল খায়রাত, তোমরা দ্রুত সালাতটা পড়ে নাও। একশো আটচল্লিশ নম্বর আয়াত সূরা বাকারা। আপনি পড়লেন না কেন? এটা কি দ্রুত পড়া হলো? এটা কি দ্রুত পড়া হলো বলেন দেখি? দ্রুত পড়া হলো না এটা। মানে এগারোটা উনপঞ্চাশে ওয়াক্ত, একটাই জামাত, খুব দ্রুত সালাত পড়লেন। এক ঘন্টা পর আবার মিথ্যা কথা বললো। এক ঘন্টা মিথ্যা বলতে বলতে অভ্যাস হয়ে গেছে তো, সমস্যা নেই। আর লজ্জা আপনাদের কখন হবে? লজ্জা আপনাদের কখন হবে বলেন তো দেখি, আমাকে বুঝান তো, লজ্জা কখন হবে? এই যে আসতে থাকলাম আহলে হাদিস মানুষ আপনি, এই যে দুই হাতে যে মুসাফা করলেন, এই হাত কোথায় লাগান আপনি? হ্যাঁ, শরম লাগে না আপনার? কতদিন থেকে বলে আসছে দুই হাতে মুসাফা করলে মুসাফা কি বাতিল, এটা বেদাত। মুসাফা হাতে, আপনার ডান হাত আমার ডান হাত, এই দুই হাতে মুসাফা করলে যত পাপ দুইজনার সব পাপ আল্লাহ মাফ করে দেন। কত হাদিস আসছে। আর যখন দুই হাত লাগান পাপ মাফ হচ্ছে না যোগ হচ্ছে? তো শরম লাগে না আপনার? এইটাই পর্যন্ত মুসাফা শিখেননি আপনি এখন পর্যন্ত, আপনি মুসাফা শিখেননি এখন পর্যন্ত আপনি, আমার মনে হয় আপনি মোতাও শিখেননি, সন্দেহ আছে। সেই।
ছি ছি ছি, আপনার লজ্জা করে না, শরম করে না? মুসাফা দুই হাতে করছেন না, বুকে হাত দিচ্ছেন। মাঝে মাঝে মনে হয় আমার বাম হাত ফাঁকা থাকে, টাস করে একটা দিয়ে দিয়ে দেখো কি শিখেছো। এত ফজিলতপূর্ণ একটা এবাদত, অতি সাধারণ এবাদত, কিন্তু অতি অসাধারণ নেকি তার। আপনি এটা শিখেননি কেন? কতদিন যাবৎ বলে আসছে, এটাই পারেননি, শুধু মুসাফা এক সেকেন্ডের ব্যাপার। আর আপনি ওই এক ঘন্টা এগারো মিনিটের সালাত আপনি দশ মিনিট কমাতে পারবেন? আপনি মনে হয় না, আপনার ওযু নষ্ট হয়ে যাবে। আপনি আজান অক্ত হয়ে যাবে, আজান দিয়ে দেবেন। কথা বোঝা গেছে? আমার মুরব্বীর কথা বলি, আমি বললাম যে ওয়াক্ত হয়েছে এত আগে, এখন সালাত পড়লে হয়? তখন বলছে কি করতে হবে? তো ওয়াক্ত হবে, আজান দিয়ে দেবে, পনেরো মিনিট বিশ মিনিটের মধ্যে জামাত করে নেবেন। বলছে কি জানেন, ঠিক আছে কালকে থেকে করে দেবো নি। সাড়ে বারোটায় আজান হতো, পৌনে একটা আজান হতো, সেই সালাত এগারোটা সাতচল্লিশ আটচল্লিশ পঞ্চাশে আজান দিচ্ছে, আর জামাত হচ্ছে সোয়া বারোটায়। আপনি কি বুঝলেন? এই একদিন বললাম যে এই তাহাজ্জুদের আজানের সুন্নাতটা মৃত সুন্নাত, মানুষ মেরে ফেলে দিছে, এটা চালু করতে হবে। তাহাজ্জুদের আজান সারা বছর হচ্ছে, দুইজন মুয়াজ্জিন আজান দেয়, একটা তাহাজ্জুদের একটা কি ফজরের। কই কোনো কুকুরও আসে না জিজ্ঞেস করতে। সাহস লাগে, কি লাগে? সাহস লাগে। এই যে চালু হয়েছে, আর কোনোদিন বন্ধ হবে এটা মনে করেছেন? আর বন্ধ, মানুষ বুঝে নিছে ইনশাআল্লাহ আর বন্ধ হবে না। আপনারা সাহস নেন। কিছু সাহসী মানুষের কারণেই সুন্নাহ জীবিত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই যারা উঠে যাওয়া সুন্নাত চালু করবে তাদের জন্য পঞ্চাশ জন শহীদের মর্যাদা রয়েছে। উমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, আল্লাহ রাসূল বলেন কি, ওরা কি আমাদের যুগে না তাদের যুগে? আল্লাহ রাসূল ধমক দিলেন, লা ওয়াল মিনকুম, আরে না না, তোমাদের যুগে পঞ্চাশ জন শহীদের মর্যাদা পাবে সে। তাহলে একটা সুন্নাতকে চালু করা, প্রতিষ্ঠিত করা কত মর্যাদার ব্যাপার, খেয়াল করছেন আপনি? এত পরে চালু করলেন কেন আপনারা? বন্ধুরা আমার, আমি আর বক্তব্য বাড়াবো না, অনেক কথা বলে ফেলেছি, বুঝলেন তো আপনারা? আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন, বলুন আমিন। শেষে একটা আবেদন করে শেষ বক্তব্য, যেহেতু প্রশ্ন টশ্ন নাই, খুব ভালো। শোনেন শোনেন, আপনারা যারা এখানে আছেন, এই যে বড়ইতলা মডেল মাদ্রাসার জন্য কিছু দিয়ে যাবেন?
দিয়ে যাবেন? দিবে না আমাকে, ও জানে যে এ দান করার লোক না, এটা দান কিছু দিবেন, এক টাকা করে দিবেন, দিবেন। যারা দিছেন আর দেওয়ার দরকার, যারা দেননি তারা দিবেন ইনশাল্লাহ, ঠিক আছে, দিবেন। আর আমি দোয়া করি, যেহেতু এটা তাওহীদের মাদ্রাসা, তাওহীদ শিক্ষা হয় এখানে, যে শেখ এরশাদ ভাই মাদানি যেহেতু মানুষটা যেহেতু পরিচালক, আগে তাওহীদি শিক্ষা দিবে, এটা জানি। এই জন্য এই প্রতিষ্ঠানে দান করলে আমার দোয়া থাকবে, এক টাকা দান করলে আল্লাহ যেন এক কোটি টাকা দেয়। কেউ যদি দশ টাকা দেয়, আমি তার জন্য দোয়া করবো, আল্লাহ তুমি তাকে দশ কোটি দিও। কেউ যদি এক হাজার টাকা দেয়, আমি আল্লাহর কাছে বলবো তোমার ভান্ডারে অভাব নাই, তুমি তাকে এক হাজার কোটি দিও। এটা আমার দোয়া। কবুল এখন না হলে একদিন হবে ইনশাল্লাহ। মনে রাখবেন আমার কথা, শুধু মনে রাখবেন, ফ্রেশ অন্তরে দোয়া করেছি, আল্লাহর ভান্ডারের অভাব নাই, আল্লাহ দিবেন ইনশাল্লাহ, দিবেন ইনশাল্লাহ।